নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদেরকে আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। হ্যাঁ, এরই তো নাম SOUVAGYA O SAMRIDHI। হ্যাঁ, SOUVAGYA O SAMRIDHI private limited নয়, আমি সৌভাগ্য সমৃদ্ধির একজন কর্মচারী মাত্র। তো যাই হোক, সৌভাগ্য সমৃদ্ধির চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে তার থেকে মজাদার আর কিছু হয় না। মানে আমি অন্তত খুব খুশি হব, কারণ এই চ্যানেলটি তৈরি করেছিলাম আমি। তো যাই হোক, সোজাসুজি চলে আসি সাবজেক্টে। সেটা হচ্ছে, আমরা না আজকের দিনে এই ব্যবসা করতে গিয়ে খুব মানে মাঝে সাঝে এই চোট আঘাত ইত্যাদি ইত্যাদি খাচ্ছি পাচ্ছি এইরকম আর কি। কি হচ্ছে, আপনি ইনভেস্ট করছেন, রিটার্ন অন টাইম আসছে না, আপনার অর্থ ফেঁসে যাচ্ছে। মানে আজকের প্রোগ্রামটা বেসিক্যালি ব্যবসা সংক্রান্ত নয়। আজকের প্রোগ্রামটা আপনাদেরকে আবার বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। আজকের প্রোগ্রামটা বিশেষত ব্যবসা সংক্রান্ত নয়, আপনার অর্থ কেন ফেঁসে যাচ্ছে তার জন্য। বুঝতে পেরেছেন তো? আপনি অনেক কষ্ট করে ইনভেস্ট করছেন ব্যবসাতে, সেই ব্যবসার টাকাটা আপনার কোথায় তলিয়ে যাচ্ছে আপনি বুঝতে পারছেন না। ইনভেস্টমেন্ট, তারপরে ইনভেস্টমেন্ট, তারপরে ইনভেস্টমেন্ট, তারপরে ইনভেস্টমেন্ট, এ তো হয়েই চলেছে, কিন্তু টাকা আপনার হাতে থাকছে না, আপনার লোকসান হয়ে যাচ্ছে। আপনি আস্তে আস্তে বেশি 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 লোনে পড়ে যাচ্ছেন, সেটা আপনার শোধ করার ক্যাপাসিটি থাকছে না। How to recover yourself, এটা কে করায় আগে এটা জানুন। এটা করায় সাধারণত চারটে প্ল্যানেট। কে কে? মঙ্গল, রাহু, কেতু, বুধ। বুধ কি দেয়? বুদ্ধি। বুদ্ধি মানেই ব্যবসা। মনের জোর কে দেয়? মঙ্গল, উইল পাওয়ার। রাহু কি দেয়? ফাটকা। কেতু কি দেয়? বেশি ফাটকা, সংযম।
এই চারটের মধ্যে, মানে আপনার এই পুরো শরীরের মধ্যে একটা হাতের এই বাঁ হাতের এই আঙুলটা ভেঙে গেল, ন্যাচারালি আপনি সুস্থ থাকতে পারছেন না। তাহলে এই যে কষ্টের ইনভেস্টমেন্ট যেটা আপনার ভেতরে ঢুকলো, মানে আপনি যেটাকে নিয়ে ভোগ করছেন, আপনার এই যে আঙুলটা ভেঙে গেল, আপনার অর্থটা আটকে গেল, আপনি প্রচুর পরিমাণে চেষ্টা করছেন, চেষ্টা করছেন, চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই আসছে না, কিছুতেই আসছে না, কিছুতেই রিকভার করছেন না। না, এটার পিছনে তো কারণ আছে। নয় আপনার রাহু গন্ডগোল হচ্ছে, তা নইলে আপনার কেতু গন্ডগোল হচ্ছে, তা নইলে আপনার মঙ্গল গন্ডগোল হচ্ছে, তা নইলে আপনার বুধ গন্ডগোল হচ্ছে। যদিও এক একটা ব্যবসার এক একজন লর্ড থাকেন, এখন কোন লর্ড কোন বিজনেস দেখেন সেটা তো আলাদা প্রশ্ন। মূলত এই চারটে গ্রহ, এই চারটে গ্রহ আপনার শত্রুতা ক্রিয়েশন করে দিচ্ছে, এই চারটে গ্রহ আপনার অর্থ নাশ করে দিচ্ছে। অথচ আপনি যদি খেয়াল করে দেখেন, প্রথমের দিকে আপনার ব্যবসা ভালো চলছিল, আজকে হুট করে সেটা খারাপ হতে শুরু করেছে। এই যে খারাপ হওয়ার টেন্ডেন্সি, এই যেভাবে খারাপ হতে হতে নামছে, এটা আমাদের কাছে অনেক বেশি ডেঞ্জারাস। এই ডেঞ্জারাস জোন থেকে আমাদেরকে সেফ জোনে আসতে হবে। যদি আপনার হাতে হার্টলাইন, হৃদয় রেখা, হেডলাইন, মস্তিষ্ক রেখা, আপনাদের এর আগে আমি অনেক ভিডিওতে পরিচয় করিয়ে দিয়েছি, কোনটা হার্টলাইন, কোনটা হেডলাইন, কোনটা লাইফ লাইন, এঁকে এঁকে বুঝিয়ে দিয়েছি। এই হার্টলাইন আর হেডলাইনের মাঝখানে যদি কোনো ভি তৈরি হয়, ভি, তাহলেই এই ধরনের সমস্যা হচ্ছে। মিলিয়ে দেখে নিন, দেখেন, এটাই astrology. How to recover yourself, কিভাবে রিকভার করবেন। আপনাদেরকে আমি ছোট্ট দুটো জিনিস বলি যাতে এটা রিকভার করা সম্ভব অনেক ক্ষেত্রে। এরপরে প্রবলেমটা যদি আরও মেজর হয় তাহলে তো বলবো কোনো ভাই অভিজ্ঞ Astrologer এর সঙ্গে যোগাযোগ করুন আপনি, যাতে করে এই জায়গাগুলো থেকে আপনি এই গ্লিচটা থেকে আপনি বেরিয়ে যেতে পারেন। তাহলে কি করবেন আপনি? যেটা করবেন সেটা হচ্ছে কাঁচা হলুদ, সর্ষের তেল, কৃষ্ণ তিল, দূর্বা ঘাস, লাল চন্দন, এই 5টা জিনিস প্রত্যেক মঙ্গলবার, প্রত্যেক বুধবার, প্রত্যেক শুক্রবার, প্রত্যেক শনিবার একসঙ্গে মিক্স করবেন, অল্প অল্প পরিমাণে মিক্স করে এটা বাড়ির চারিদিকে এটাতে একটা জল করবেন, জল বা আপনার যে দোকানের জায়গা, যে ব্যবসার জায়গা, চারিদিকে ছড়িয়ে দেবেন। এই যে 4টে ইনগ্রেডিয়েন্টস, বেসিক্যালি এই 4-5টা ইনগ্রেডিয়েন্টস কি করে জানেন? হলুদ এই বুদ্ধির কারক, অর্থাৎ ব্যবসা ভালো দেয়, মন ভালো রাখে, দুর্বা ঘাস কোমলতা, বিশুদ্ধতা, চন্দন বুদ্ধি দেয়, মাথা ঠান্ডা রাখে। ছোটবেলায় যখন অনেক সময় দেখবেন পরীক্ষা দিতে যেতেন আপনি, আপনার মা মাথায় একটা চন্দনের ফোঁটা বা দইয়ের ফোঁটা দিতেন, কেন? যাতে মাথাটা ঠান্ডা থাকে, শরীরটা ঠান্ডা থাকে। তো আপনার যদি ব্যবসা ঠান্ডা থাকে, আপনার ব্যবসার চারিদিক ঠিকঠাক থাকে, this the good health for money. টাকাটাকে কিভাবে সংরক্ষণ করবেন? আপনি ব্যবসা করতে পারেন, চাকরি করতে পারেন, যা খুশি করতে পারেন। আমি তো ব্যবসা বলে একটা এক্সাম্পল দিচ্ছি, করে দেখুন তো 3 মাস 90 দিন করুন, তাতে যদি আপনার ঠিক না হয় তাহলে আপনি কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন, আমি আশা করি অনেকাংশেই ঠিক হয়ে যাবে। আর আমাদের প্রোগ্রাম যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে এইসব তথ্য মানুষের কাছে ছড়িয়ে পড়ে। যদি আরও কিছু জানতে ইচ্ছা হয় তাহলে প্লিজ আমাকে কমেন্ট করবেন। হ্যাঁ, কেউ যদি বলেন যে স্যার আপনি আমারটা দেখে দিন, ইউটিউবে এই ধরনের লেখেন, তাহলে আমি বলবো যে না, আমি এমনি দেখতে পারি না, আমিও তো প্রফেশনাল মানুষ। তো ন্যাচারালি প্রফেশনটা আমার প্রফেশনের জায়গা, এখানে যতটা পারি আপনাদের তো বলেই দিই। খুব বাস্তব কথা জানেন, আমার যদি এটা প্রফেশনই না হয় তাহলে আমি খাবো কি? হাওয়া? তাই হয়? সেটা সম্ভব নয়। আপনি আপনার ব্যবসা নিয়ে থাকুন, আমি আমার নিয়ে যতটুকু আমার পক্ষে সাজেশন দেওয়ার, যদি আপনার ভালো লাগে আপনি অন্য কাউকে দেখান, আমার কাছে আসতে হবে না, অন্য যে কাউকে দেখান। আমার কাছে আসতে গেলে ভাই আমার প্রত্যেকটা জিনিসে জিএসটি দিতে হবে, অনেকগুলো রুলস ফলো করতে হবে, মানে কঠিন লোক, খুব সোজা লোক নই। যাই হোক, এসব কথা বাদ দিন। আমাদের ওয়েবসাইট ফলো করবেন www.astrosabyasachi.com, booking number 9734454545। আপনাদের চোখ থাকুক Souvagya o sammriddhi তে। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামী পর্বে। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ।
আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।